নমস্কার বন্ধুরা, Tathyamitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে রেগা কর্মীদের বেতন এবং মহিলা মেটদের মজুরিতে দীর্ঘ বকেয়া, অর্থাৎ গত ছয় মাস ধরে তারা কিন্তু বেতন পাচ্ছে না এবং সেই সংক্রান্ত নতুন খবর সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং তার পাশাপাশি এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathyamitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, ত্রিপুরাতে রেগা কর্মচারীদের বেতন কিন্তু অধিকাংশ ব্লকে এখনও আটকে আছে, অর্থাৎ ত্রিপুরাতে বিভিন্ন ব্লকে রেগা কর্মচারীরা এখনও পর্যন্ত বেতন পায়নি এবং প্রযুক্তির উন্নয়নের দোহাই দিয়ে বেতন দেয়া হচ্ছে না শত শত রেগা কর্মচারীর। আরেকদিকে রেগার হাজিরা রেকর্ডকারী মহিলা মেটদের বেতন বন্ধ প্রায় ছয় মাস ধরে। রেগা কর্মীদের মধ্যে এ নিয়ে চরম অসন্তোষ বিরাজ করছে এবং শুক্রবার অর্থাৎ গত শুক্রবার সন্ধ্যা পর্যন্ত খবর যে রেগা কর্মচারীদের সেপ্টেম্বর ও অক্টোবর মাসের বেতন বকেয়া ছিল। এদিন সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন ব্লকে এক মাসের বেতন ঢুকেছে কর্মীদের, আরেক মাস বকেয়ায় কিন্তু পড়ে আছে এবং স্পর্শ নামে নতুন ইলেকট্রি ইলেকট্রনিক পদ্ধতিতে বেতন দেয়া হচ্ছে। দু মাস আগে এটা চালু হয়েছে, তখন থেকেই কিন্তু বিপত্তি। কর্মীদের বক্তব্য, নতুন প্রযুক্তির ব্যবহার হয় কিংবা আপডেট করা হয় সুবিধার জন্য, এখানে নতুন পদ্ধতি উল্টো অসুবিধায় ফেলে দিয়েছে দু হাজার ছশোর বেশি রেগা কর্মচারীদের। অর্থাৎ যে নতুন প্রযুক্তির মাধ্যমে বেতন দেয়া হচ্ছে, সেই প্রযুক্তির উদ্দেশ্যই হচ্ছে যে খুব তাড়াতাড়ি এবং দ্রুত যাতে তারা বেতন পায়, কিন্তু তার উল্টোটা কিন্তু এখানে হচ্ছে। এক মাসের বেতন ঢুকছে, আবার এক মাসের বকেয়ায় থেকে যাচ্ছে। অর্থাৎ ছাব্বিশশোর কাছাকাছি রেগা কর্মচারীরা তারা কিন্তু অসুবিধায় পড়েছে। রাজ্য রাজধানী শহর লাগোয়া বামুটিয়া ব্লকেও কিন্তু দুই মাসের বেতন বকেয়া পড়ে আছে রেগা কর্মচারীদের। রেগা শ্রমিকদের দিনে দুবার হাজিরা রেকর্ড করার জন্য মহিলা কর্মীদের মধ্যে মেট কিন্তু নিয়োগ করা হয়েছে। তাদের দৈনিক হাজিরা হিসাবেই মজুরি পাবেন বলে কিন্তু কথা। প্রতিটি পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিতে দুজন করে এ ধরনের কর্মী আছেন, যারা রেগার কাজের সময় শ্রমিকদের হাজিরা নথিভুক্ত করে।
আড়াই হাজারের কাছাকাছি এ ধরনের কর্মী রয়েছেন সারা রাজ্যে, অর্থাৎ ত্রিপুরাতে আড়াই হাজারের কাছাকাছি কিন্তু মেট রয়েছেন যারা হাজিরা নথিভুক্ত করেন এডিসি এবং সাধারণ এলাকা মিলিয়ে। মাঠ স্তরে রেগার কাজের সাথে জড়িত এই মহিলা কর্মীরা গত ছ মাস ধরে তাদের মজুরি পাচ্ছেন না, অর্থাৎ তারা কিন্তু ছ মাস ধরে তাদের যে প্রাপ্য মজুরি সেটা কিন্তু পাচ্ছেন না। এ নিয়ে মহিলা মেটদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। অবিলম্বে তাদের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়ার দাবি উঠেছে। কাজ করিয়ে দীর্ঘ সময় মজুরি আটকে রাখা গ্রামোন্নয়ন দপ্তরের অভ্যাসে পরিণত হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ তারা কিন্তু গত ছয় মাস ধরে তাদের প্রাপ্য মজুরি কিন্তু পায়নি এবং একই রকমভাবে রেগা কর্মচারীরাও তারাও কিন্তু সঠিক সময়ে তাদের বেতন পাচ্ছেন না। এই হচ্ছে বর্তমানে ত্রিপুরাতে রেগা কর্মচারী এবং তার সাথে সাথে মহিলা মেটদের অবস্থা। তো দেখা যাক বর্তমান সরকার কতদিনে তাদের বকেয়া যে টাকা সেটা মিটিয়ে দিচ্ছে, সেটাই কিন্তু দেখার বিষয়। এই হচ্ছে নতুন একটি খবর। আর এই ধরনের খবরগুলি নিয়মিত পেতে হলে অবশ্যই Tathyamitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে ত্রিপুরার গুরুত্বপূর্ণ প্রত্যেকটি খবর সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।